আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মুস্তাফিজুর রহমান ভাই আসছেন কিন্তু সেই সুনামগঞ্জ থেকে। ভাই একটা পিসি নিয়েছেন ফুললি হোয়াইট বিল্ড। এই প্যাকেজটা আমাদের কিছুদিন আগে ছিল 37,500 টাকার একটা প্যাকেজ, যেটা AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা দিয়ে একটা হোয়াইট মাদারবোর্ড দিয়ে দেখতেই পাচ্ছেন অলরেডি পিসিটা। তবে ক্যাসিংটা ভাইয়া চেঞ্জ করে নিয়েছেন, এখানে ছিল অ্যাকোরিয়াম টাইপের ক্যাসিং, যেটা হচ্ছে পিসি পাওয়ারের আইস কিউব ভি মিনি 3, এবং ওই ক্যাসিংটার পরিবর্তে ভাইয়ের ক্যাসিংটা এটা পছন্দ ছিল, যার কারণে এই ক্যাসিংটা নিয়েছেন। সেম প্রাইসে ছিল, আর এই কারণে আমরা সেম প্রাইসে দিয়েছি। আর পিসিটা অলরেডি দেখতেই পাচ্ছেন, আমরা কনফিগারেশনটা নিয়েই একটু কথা বলি, যেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5600 GT প্রসেসরটা নিয়েছেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ডটা হচ্ছে এইগো ব্র্যান্ডের B450, এবং এটা হচ্ছে কিন্তু 4 র্যাম স্লটের একটা হোয়াইট কালারের মাদারবোর্ড, যেটা কিন্তু এই বিল্ডে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং র্যাম কিন্তু নিয়েছেন OCPC extreme DDR4 এর 8 GB করে 16 GB দুটো র্যাম, এবং এখানে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের 256 GB একটা NVMe SSD, পাশাপাশি পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ক্যাসিংটা পিসি পাওয়ার ব্র্যান্ডের PG200, এবং এখানে কিন্তু কিবোর্ড মাউসটা নিয়েছেন আপনার আইমাইসি ব্র্যান্ডের, এবং এটা অলরেডি সামনে খুলে রেখেছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু N350 মডেলের। আর মনিটরটা অ্যাটলাসের ATS22BW100 মডেলের, এবং এই মনিটরটা কিন্তু VA প্যানেলের 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। এই সুন্দর পিসি বিলটা মাত্র 37,500 টাকায়। ভাইয়া কিন্তু অনেক দূর থেকে এসেছেন, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে কিন্তু ভাইয়ের একটা ভাই আসছেন, ওনার নাম হচ্ছে সাইফুল্লাহ ভাই, আর ওনারা দুইজনই আসছেন আজকে সকালবেলা, এবং শুধুমাত্র এই পিসি নেওয়ার উদ্দেশ্য করেই ভাইয়া আসছেন। তো ভাইয়া দিন শেষে এসে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। দীর্ঘদিন পরে ইচ্ছা ছিল একটা পিসি কেনার, আলহামদুলিল্লাহ কিনতে পারছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার স্বপ্ন পূরণ করছে এবং এই পিসিটা আপনার একটা সম্পদে পরিণত হবে, আমরা সেটাই আশা করি। আর এই ধরনের পিসিগুলো আমরা অনেকেই আসলে স্বপ্ন দেখি একটা সুন্দর পিসি বিল্ড করব, যেটা দিয়ে আমি কাজ করব এবং এটাকে আমি আমার সম্পদে রূপান্তরিত করব। আর এখান থেকে আমরা আমাদের আর্থিকভাবে নিজেদের আর্থিক যোগানটা দিব, এটা আমরা আমাদের নিজেদের আর্থিক যোগানটা দিব এবং সেটা নিজে স্বাবলম্বী হব। তো সুন্দর এই পিসিটা ভাই বিল্ড করেছেন সেই সুনামগঞ্জ থেকে এসে। আমরা অনেকেই আসলে চিন্তা করি এই ধরনের ভিডিওগুলো দেখে যে যেমনটা দেখায় আসলে ঠিক তেমনটা পাওয়া যায় কিনা, বা এসে এখানে সেম টু সেম বিলটা পাবো কিনা, সব কিছু মনের মতো হবে কিনা। তো ভাইয়া সব কিছু মিলিয়ে আসলে কেমন লাগছে বলেন তো?
সত্যি বলতে অনেক ভালো লাগছে, দেখতেও অনেক ভালো, মনের মতো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আসলে এই প্যাকেজটাও কিন্তু একটা ভালো প্যাকেজ। আর আপনারা অনেকেই জানেন 5600 GT প্রসেসরটা কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, ভালো পারফর্ম করে, ভালো গ্রাফিক্স, ভালো ভিডিও এডিটিং, পাশাপাশি আপডেট লেভেলের গেমিং। তো সব কিছু মিলিয়ে একটা সুন্দর পিসি বিল্ড হয়েছে। ভাইয়া সেই পিসিটা অলরেডি বানিয়ে নিয়েছেন, এখন উনি চলে যাবেন সেই সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমরাও আশা করি ভাইয়ের পিসিটা ভালো চলুক সেই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আপনারাও যদি চান আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে পারেন আপনাদের মনের মতো পিসিগুলো। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।